Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ আবারও চলে এসেছি Sana Kitchen-এর নতুন একটা রেসিপি নিয়ে। খুবই সহজভাবে দেখাবো আজকে আলু আর পটল ভাজা। তো বন্ধুরা, ভাত রুটি পরোটা সবের সঙ্গে খুবই ভালো লাগবে। তো পটল আলু ভাজার জন্য আমি এখানে দেখুন দুটো মাঝারি সাইজের আলুকে সরু করে কেটে নিয়েছি, আর এখানে ছ পিস পটলকেও আমি ঠিক এইভাবে সরু করে কেটে নিয়েছি। মশলার মধ্যে লাগছে এখানে দেখুন, আমি এখানে পেঁয়াজ নিয়েছি, রসুন কুচি, কাঁচা লঙ্কা, কালো জিরে, লাল লঙ্কার গুঁড়ো, হলুদ, স্বাদ মতো লবণ। আর চলুন রেসিপিটা শুরু করি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আমি রেসিপিটা সাদা তেলে বানাবো। তো তেলেতে আমি কালো জিরে দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ভেজে নেব। তারপরে পেঁয়াজ দিয়ে দি দেব। পেঁয়াজটা দিয়ে আবারও ভালো করে একটু ভেজে নেব। যতক্ষণ না লাল হচ্ছে ততক্ষণ আমি অপেক্ষা করব। এবারে দেখুন ওর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দেব। রসুন কুচিটাও ভালো করে ভেজে নেব যতক্ষণ না গন্ধটা যাচ্ছে। তো রসুন কুচি ভাজা হয়ে গেছে, এরপরে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভেজে নেব। তো এবারে বন্ধুরা দেখুন, আমি এর মধ্যে আলু কুচিটা দিয়ে দিচ্ছি, কেননা পটলের চেয়ে আলুটা সেদ্ধ হতে সময় লাগবে, তাই আমি তেলেতে আগে আলুটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এরপরে আমি এর মধ্যে মশলা অ্যাড করব, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দু মিনিটের জন্য এটাকে ঢেকে দেব। তো দু মিনিট পর দেখুন ফিরে এসেছি। আবারও আলুটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে দেব, যাতে মশলাগুলো ভালোভাবে আলুর মধ্যে ঢুকে যায়। তো দেখুন দু মিনিট ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে পটলটা অ্যাড করে দেব। পটলটা দিয়ে আবারও এটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এটাকেও আমি আবার পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। আবারও আমি খুন্তি দিয়ে ভালো করে পটল আর আলুটাকে নেড়ে চেড়ে ভাজতে থাকব।
দেখুন বন্ধুরা, পটল আলু ভাজাটা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সার্ভ করে নেব। দেখুন কত সুন্দর ভাজা হয়েছে। বন্ধুরা দেখুন, পটল আলু ভাজা আমার একেবারে কমপ্লিট হয়ে গেছে। সার্ভ করে নিয়ে ফিরে এসেছি। তো এই সহজভাবে দেখানো পটল আলু ভাজার রেসিপিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, লাইক শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিও আপলোড করলে আগে নোটিফিকেশান পৌঁছে যায়। আবার হচ্ছে Sana Kitchen নতুন একটা রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।